ভাই, ওটা অটবি আপু না? হ্যাঁ, লগে ওই বেটা কে?
তৃষ্তান সঙ্গে সঙ্গে বাম দিকের রাস্তায় তাকালো। অটবি তাড়াহুড়োয় কোথায় যেন যাচ্ছে। পাশে মোটামুটি ধাঁচের একটা ছেলে হেসে হেসে কথা বলছে। অজান্তেই ঈগল চোখ দুটো তীক্ষ্ণ হয়ে উঠল। দৃঢ় গাঢ় নয়নে ওদেরকে সামনের দিকে হেঁটে যেতে দেখল তৃষ্তান। বুক বাড়ি হওয়ার পূর্বে সরোজকে বলতে শুনল,
এই বেটা তো মনে হয় ওই বিয়ের ছেলে। অটবি আপু না বিয়ে ভাঙিয়ে দিছে? এ বেটা নাকি করে?
হাতের সিগারেটটা শেষ হয়ে গেছে। দূরে দুর্বা ঘাসে সেটি ছুঁড়ে ফেলে আরেকটি সিগারেট ধরালো তৃষ্তান। অটবি সেই ছেলেটার সাথে কথায় এতই ব্যস্ত যে পেছনে ফেলে আসা তৃষ্তানকে সে একবারও খেয়াল করেনি। ভালো, সে তো এটাই চেয়েছিল প্রথম থেকে। কিন্তু তবুও বুকটা এমন নীল নীল ব্যথায় কাতরে উঠছে কেন? নীলেরা এত নিষ্ঠুর হয় কেন? মুক্ত বাতাসের অভাবে তার দম বন্ধ হয়ে আসছে।
প্রাণের অনন্য, আমি দুটো তুমি দেখেছি। চোখ বুজে রাখলে আমার একদম কাছের তোমাকে, আর চোখ মেললেই বহুদূর হারিয়ে যাওয়া তুমিকে।
আকাশে কালো মেঘের ছড়াছড়ি, মেঘের তড়িৎ গর্জনে ভেতরটা নড়ে উঠছে। সেই দুই ঘন্টা আগ থেকে বৃষ্টি আসবে আসবে বলেও আসছে না। ভয় লাগাচ্ছে খুব। তনয়া বায়না ধরেছে, সে বৃষ্টি দেখে ভাত খাবে, কিন্তু কই, এত অপেক্ষা করেও তো বৃষ্টির দেখা পাওয়া গেল না। শেষমেশ অনেকটা জোর করেই তনয়াকে ভাত খাইয়ে দিতে লাগলো তৃষ্তান। তনয়া গাল নাক ফুলিয়ে রেখেছে। বৃষ্টির ওপর তার ভীষণ রাগ। পচা দুষ্টু বৃষ্টি। ভাতে আজ বিশেষ কিছু নেই, আলু ভর্তা আর ডাল। তনয়ার আবার এসব ভর্তা বেশ পছন্দ। ভাতের এক একটা লোকমা সে প্রচণ্ড আনন্দ নিয়ে চিবোচ্ছে। খেতে খেতে কেসে উঠতেই পানির গ্লাসটা এগিয়ে দিল তৃষ্তান। নরম কণ্ঠে বলল,
আস্তে খা।
বলতে বলতে পাশের চেয়ারে শোকের ছায়া এঁটে রাখা সরোজকে একবার আর নয়নে দেখল সে। এক লোকমা ভাত তনয়ার মুখে পুরে দিয়ে প্রশ্ন ছুড়ল।
কি হয়েছে? মুখ অন্ধকার করে রেখেছিস কেন?
সরোজ বেজায় মন খারাপ নিয়ে বলল।
তুমি খবর শোনো নাই?
কেমন খবর?
সরোজ আগের মতোই ম্লান কণ্ঠে বলল।
অটবি আপু বিয়ে করতে রাজি হয়ে গেছে, সামনে শুক্রবার বিয়া।
তারপর মুহূর্তেই তৃষ্তানের দিকে তাকিয়ে উৎকণ্ঠা হয়ে বলল,
তুমি কিছু করবা না ভাই? আপুরে এমনি এমনি বিয়ে করতে দিবা?
ততক্ষণে চঞ্চল হাতজোড়া থেমে গেছে, স্তব্ধ হয়েছে শরীর, ফাঁকা হয়েছে মস্তিষ্ক, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। নিঃশ্বাসগুলো এমন আটকে আটকে আসছে কেন? তনয়া ভাতের জন্য তাগাদা দিতেই সম্বিত ফিরল তৃষ্তানের। আস্তে করে উত্তর দিল,
আমি কি করব?
কি করবো মানে? বিয়ে আটকাবে না? তুমি না আপুরে ভালোবাসো?
কথাটা যেন কেমন মাথায় পাহাড় সম চাপ সৃষ্টি করে। মনে হয় তার মতো অসহায় আর দুটো নেই। সে কিছু পারে না, কাউকে আগলে রাখার ন্যূনতম ক্ষমতাও তার নেই। পুরোটা সময় সরোজ তৃষ্তানের উত্তরের অপেক্ষায় বসেছিল। তৃষ্তান উত্তর দেয়নি। তনয়াকে ভাত খাইয়ে চুপচাপ চলে গেছে নিজ রুমে। বিছানার পাশে ছোট্ট টি টেবিলের দ্বিতীয় ড্রয়ারে কয়েকটা ঘুমের ওষুধ গুছিয়ে রাখা আছে। সেখান থেকে তিনটে ঔষধ নিয়ে তৃষ্তান পানি দিয়ে গিলল তা। বিছানায় গা এলালো। ফোনের গ্যালারির প্রথম সারিতে একটা ভিডিও ওপেন করলো। এটা তার মায়ের ভিডিও। তার মা গান গাইতে খুব ভালোবাসতেন। ছোটবেলায় তাকে কোলে নিয়ে এভাবেই গান গেয়ে গেয়ে ভিডিও করে রাখতেন তিনি। ওই যে ভিডিওতে দেখা যাচ্ছে তার মা শাড়ি পরে বাঙালিয়ানার সাজ সেজে ছোট্ট তৃষ্তানকে কোলে নিয়ে বসে আছেন। বাংলা গান তো তেমন ভালো গান গাইতে পারেন না, ইংরেজিতে কি যেন একটা গান গাইছেন। ভিডিও করেছেন তার বাবা। যে কেউ দেখলে বলবে।
Forever happy family.
ভিডিওটা তৃষ্তান বারবার টেনে টেনে দেখলো, শুনলো। দেখতে দেখতে শুনতে শুনতে তন্দ্রায় দুর্বল হয়ে পড়ল সে। চোখের তীব্র জ্বালায় কপাল কুঁচকাল। হা, তার না পাওয়ার ঝুলিতে আরও একটা না পাওয়া যোগ হয়ে গেল। আর এত না পাওয়া! বিষণ্ণ ক্ষণ, বিষণ্ণ আকাশ, বিষণ্ণ সন্ধে, বিষণ্ণ অটবির চাপা মনটাও। বিয়ের দিন তারিখ সব ঠিক হওয়ার পর থেকে তার সুশ্রী মুখটা মলিন রঙে ঢেকে গেছে। ভেতরটা নিদারুণ উদাসীনতায় জড়সড়, আতঙ্কিত। অটবি বসে আছে ঠিক জানলার মাঝখানটায়, নির্জীব দৃষ্টি দূরে গহীনে, হাতে ফোন। ফোনের স্ক্রিনে মুশফিকের নামটা গোটা গোটা অক্ষরে জ্বলজ্বল করছে। বিয়ের কথাবার্তা এগোনো মাত্রই মুশফিক ছেলেটা কেমন যেন অদৃশ্য অধিকার দেখাচ্ছে অটবির ওপর। এটা করো না, ওটা করো না, ফোন দিলে সাথে সাথে ধরবে, ইত্যাদি ইত্যাদি। অটবির ব্যাপারটা ভালো লাগছে না, বিরক্ত অনুভব হচ্ছে খুব। কিন্তু তাতেই বা কার কি, কে তার মনের অবস্থাটুকু শুনবে? মায়ের তো ওই একই কথা, ওখানেই বিয়ে করতে হবে, নয়তো আবার সেই জেদ অভিমান। নীরবে দীর্ঘশ্বাস ফেলে অটবি কলটা ধরল। সঙ্গে সঙ্গে ওপাশ থেকে উদ্বিগ্ন কণ্ঠ।
ফোন কই থাকে তোমার? এতক্ষণ লাগে কল ধরতে।
সম্পর্কটা আপনি থেকে তুমিতে বদলেছে, অটবির ক্ষেত্রে না, মুশফিকের ক্ষেত্রে। আর এই বিষয়টাই অটবিকে ভেতরে ভেতরে কুকড়ে দিচ্ছে, বিষাদগ্রস্ত করে তুলছে। সে দীর্ঘ গলায় জবাব দিল।
ওয়াশরুমে ছিলাম।
ওপাশ থেকে একটা ছোট্ট নিঃশ্বাসের শব্দ পাওয়া গেল। পরপরই অনেকটা প্রেমে মাখো মাখো কণ্ঠে জিজ্ঞাসা করল।
কি করছো এখন? নাস্তা করেছো?
অটবিক ছোট্ট উত্তর।
হুম।
আমি খেয়েছি কি না জিজ্ঞেস করবে না?
আপনি খেয়েছেন?
প্রশ্নের ধরনটা অনেকটা দায়সারা, নির্জীব। ফোনের ওপাশের ব্যক্তিটা বোধহয় সেটা বুঝতে পারল। একটু চুপ থেকে কিঞ্চিত মন খারাপ নিয়ে বলল,
তুমি কি এ বিয়েতে রাজি না অটবি? তোমার আচরণ, কথার ধরন, বিয়ের প্রতি কোনো আগ্রহই নেই তোমার। বিয়ের শপিংটা পর্যন্ত আমার সাথে করতে গেলে না, এমন কেন করছো?
অটবি এমন কেন করছে? প্রশ্নের উত্তরটা তারও জানা নেই। দুই তিন দিন ধরে সে এই একটা প্রশ্নের উত্তরই খুঁজে চলেছে, কিন্তু প্রশ্নটা বড্ড কঠিন, খুঁজে পাওয়াও মুশকিল। শুধু এটুকু জানে এই বিয়ে সে করতে চায় না, এই এলাকা ছেড়ে সে চলে যেতে চায় না, মুশফিককে চায় না, তার মাকে, নলিকে, পৃথাকে, কাউকে ছেড়ে যেতে চায় না। আর তৃষ্তান, তাকে নিয়ে অটবির চিন্তা ঝাপসা, অস্পষ্ট। শুধু একটুখানি অনুভূতি থেকে উপলব্ধি করে সে তার নাম দিয়েছে
হৃদয় কামড়ানো নীল ব্যথা।
রান্নাঘর থেকে রেবা বেগম হাঁক ছাড়লেন, চা পরোটা বানানো হয়ে গেছে, সবাইকে খেতে ডাকছেন। ফোনের ওপাশ থেকে মুশফিক ডাকটা শুনল। অটবিকে কিছু বলতে না দেখে নিজেই কথা এগোলো।
উত্তর দিবে না? আবারও বাহানা করে কথা কাটিয়ে দিবে?
অটবি ম্লান হাসল দু এক সেকেন্ডের জন্য, এরপর আস্তে করে বলল,
রাখছি।
কল কেটে মোবাইলটা বিছানায় ছুঁড়ে ফেলে রাখলো অটবি। চেয়ার থেকে ওড়না নিল, গায়ে জড়ালো। ঘর থেকে বের হয়ে দেখলো তার দুই বোন দুই পণ্ডিত আগে থেকেই খাবার টেবিলে বসে ওর জন্য অপেক্ষা করছে। মন তাদেরও খারাপ, বোনের বিয়ে এখনই হোক সেটা তারাও চায়নি। অটবি নিঃশব্দে ওদের পাশে চেয়ারটাতে বসলো। ভ্রুকুচকে বলল,
খাচ্ছিস না কেন? খাওয়া শুরু কর।
নলি ঠোঁটে ঠোঁট চেপে করুণ গলায় বলল।
কিসের দুই দিন?
প্লাস্টিকের একটা বয়াম থেকে বিস্কুট নিয়ে কামড় বসালো অটবি। নলি আবারও বলল। বিস্কুটের অবশিষ্ট অংশটুকু গলায় আটকে আটকে নামলো যেন, খুব রয়ে শোয়ে। চোখের পাতা ক্ষীণ কাঁপল, নিঃশ্বাস থমকালো। অটবির কি বুক চিরে কান্না আসছে? কারো কি বুক চিরে কান্না আসে কখনো? তাহলে তার এমন লাগছে কেন? জগ থেকে পানি নিয়ে ঢকঢক করে গিলল অটবি। কৃত্রিম ধমকের সুরে বলল,
এসব কি কথা? এমন কথা তোদের মাথায় ঢুকিয়েছে কে?
নলি পৃথা কিছু বলল না, কাঁদল মাত্র। তাদের মিষ্টি চেহারায় এই বিষাদ কান্না বেমানান, বিশ্রী রকমের নিষ্ঠুর। কিন্তু অটবি তাদের কাঁদতে মানা করল না। জোরপূর্বক চুপচাপ বিস্কুট চিপাতে লাগলো। ততক্ষণে রেবা বেগম রান্নাঘর থেকে চা নিয়ে এসেছেন। মেয়েদের এমন কান্না দেখে কয়েক মুহূর্তের জন্য ভরকে গেলেও পরক্ষণেই ধমকে উঠলেন।
কী রে, তোরা এভাবে মরা কান্না কাঁদছিস কেন? অটবির সুখ কি তোদের সহ্য হয় না? মেয়েটা কি সারা জীবন তোদের জন্য ঘরে বসে থাকবে?
টিক করে মেজাজটা চড়ে উঠল। চাপা রাগটা সীমা অতিক্রম করতেই না চাইতেও অনেকটা উঁচু গলায় বলে ফেলল অটবি।
আশ্চর্য, ওদের বকছো কেন?
রেবা বেগম শক্ত চোখে তাকালেন, শাসনের সুরে বললেন,
তো বকবো না? বিয়ে ঠিক হওয়ার পর থেকে তুই একদম চুপ হয়ে গেছিস, এখন আবার এদের কান্না। এই বিয়েতে তোদের এত সমস্যা কেন বলতো? মুশফিক ছেলেটা কোন দিক দিয়ে খারাপ?
কোনো দিক দিয়েও না, সে ভালো, কিন্তু আমি তার জন্য পারফেক্ট না। আমার এখন বিয়ে করার ইচ্ছে নেই। তুমি জোর করছো না খেয়ে জোর করছো না খেয়ে থাকছো, কথা বলা বন্ধ করে দিচ্ছ, এগুলো কি মানসিক অশান্তি না?
আমি এসব তোর ভালোর জন্যই করছি অটবি।
হা, ভালোর জন্য। মুখে একটা তাচ্ছিল্যের রেশ ফুটে উঠল অটবির। খাওয়ার ইচ্ছে পুরোপুরি মরে গেল। চেয়ার ছেড়ে ঘরে যেতে নিলেই রেবা বেগম আবার ডেকে উঠলেন।
কোথায় যাচ্ছিস অটবি? খেয়ে যা।
অটবি শোনেনি, দাঁড়ায়নি, চোখের পলকে ঘরে চলে গেছে। রেবা বেগম তার ছোট মেয়ে দুটোর দিকে তাকালেন এবার। ওদের মুখশ্রীতেও স্পষ্ট অসন্তুষ্টি। অথচ মেয়েগুলো বুঝতে পারছে না কেন, মা কি কখনো সন্তানের খারাপ চায়? মেয়ের বয়স হয়েছে, আর কত নিজের প্রয়োজনে নিজের স্বার্থে মেয়েকে ঘরে বসিয়ে রাখবেন তিনি? পাড়ার প্রতিবেশীরাও কম কথা শোনাচ্ছে না। মুশফিক ছেলেটা ভালো, টাকা পয়সাও মোটামুটি আছে, অটবি সুখে থাকবে, তাহলে কেন তিনি এই বিয়ে চাইবেন না?
রাত তখন বারোটা। নলি পৃথা একে অন্যকে জড়িয়ে ধরে ঘুমিয়ে গেছে বহু আগে। অটবির চোখে ঘুম নেই। জানালার ধারে দাঁড়িয়ে একাধারে দেখে চলেছে নিশ্চল নিস্তব্ধ রাস্তা রাতটাকে। রাত যত বাড়ছে মনের শঙ্কা ভয় ততই বেড়ে চলেছে তার। কাল বাদে পরশু বিয়ে, ছোটখাটো ঘরোয়া অনুষ্ঠান, শুধুমাত্র পাত্রপক্ষের কয়েকজন আত্মীয় আর রেবা বেগমের পরিচিত কিছু প্রতিবেশী থাকবেন। বিয়ে পড়ানোর পরপরই অটবিকে নিয়ে যাওয়া হবে অচেনা অজানা এক জায়গায়। মুশফিক বিয়ের দুদিন আগে বিয়ের যাবতীয় গয়না শাড়ি নিয়ে এসেছিল। আলমারিতে সেগুলো সে থেকেই পড়ে আছে। অটবি ছুঁয়েও দেখেনি, তার আগ্রহ জাগেনি কখনো। আজকাল সব আগ্রহ মিছে হয়ে যাচ্ছে, ধূলিসাৎ হয়ে কোথায় যে উড়ে যাচ্ছে। সরব ক্যাচক্যাচ শব্দে দরজা খুলে গেল। রেবা বেগম এসেছেন। অটবি সেদিকে একবার তাকালো মাত্র, এর পরপরই নজর ফিরিয়ে নিল। রেবা বেগম কাটকাট গলায় প্রশ্ন ছুড়লেন।
রাত কটা বাজে অটবি, এখনই ঘুমাসনি কেন?
অটবি উত্তর দিল না, ঠাঁই দাঁড়িয়ে রইল। তিনি এবার গলার জোর আরেকটু বাড়ালেন।
কি বলেছি তোকে, ঘুমাতে যাচ্ছিস না কেন?
বোধহয় কাজ হলো। অটবি চুপচাপ বিছানায় শুয়ে পড়ল নলির পাশে। টু শব্দটিও করল না। রেবা রেবা বেগম এগিয়ে এসে মেয়ের মাথার কাছে বসলেন। আলতো হাতে চুলে হাত বুলিয়ে দিলেন দু চার মিনিট, সস্নেহে অতি যত্নে। এরপর শান্ত গলায় শুধালেন।
ঘুমিয়ে গেছিস অটবি?
অটবি এবারও জবাব দিল না। রেবা বেগমের সুদীর্ঘশ্বাস ফেলে বলতে শুরু করলেন।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।